আজকে দেরি না করে ঝটপট চলে এসেছি এই নতুন গ্রোসারি স্টোরে, যেটা খুলেছে আমাদের বাড়ির থেকে মাত্র 5 মিনিটের ড্রাইভে। সেজন্য ভাবলাম আর দেরি নয়। এর নাম হলো ইন্ডিয়ান রুটস, যেখানে আমরা আমাদের দৈনন্দিন জীবনের যতটুকু গ্রোসারি দরকার সব কিছুই এখানে পেয়ে যাব। আর সবচেয়ে বড় কথা হলো, আপনাদের ভাইয়ার পছন্দ অনুযায়ী সব কিছুই এখানে রয়েছে। কারণ আমাদের অনেক দূরে যাওয়া লাগে ওনার জন্য, বাঙালি মাছ টাছ, তারপর শাকসবজি এগুলো আনার জন্য একটু দূরে যাওয়া লাগে। তবে এখন যেহেতু এটা একদম বাড়ির পাশে চলে এসেছে, তাহলে আর আমাদের খুব একটা বেশি দূরে যাওয়া লাগবে না। আর এই যে দেখুন, পরোটা টরোটা থেকে শুরু করে সব কিছুই রয়েছে। যদিও আমি এখান থেকে পরোটা খুবই কম কিনি, কারণ আমি নিজে বানানো পছন্দ করি। তারপরও ভাবলাম নতুন যেহেতু এসেছি, তাহলে এখান থেকেই নিয়ে যাই। আর এই যে আপনাদের ভাইয়া মাছ খুঁজতেছেন ওনার নিজের জন্য, কারণ মাছ দেখে তো উনি পুরো একদম, মানে কি বলবো, আনন্দে আত্মহারা। আর এই যে প্রত্যেকটা ভেজিটেবলগুলো দেখুন, কি সুন্দর তরতাজা, সব কিছুই রয়েছে এখানে। মানে এক দোকানে ঢুকে রীতিমতো সব কিছু নিয়ে বের হওয়া যাবে।
এই স্টোরটা নতুন খুলেছে আমাদের এরিয়াতে, তাই আর দেরি না করে দুজন ছুটে এসেছি আজকে ইন্ডিয়ান গ্রোসারিতে টুকটাক ইন্ডিয়ান বাজার করতে।
আমারও খুব ভালো লেগেছে, কেন আগে অনেক দূরে যেতে হতো, কিন্তু এখন খুব কাছাকাছি।
আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের দেশের মাছ এখানে পাওয়া যায়।
হ্যাঁ, ম্যানেজার সাথে একটু কথা বললাম, ও বললো আমাকে, যেটা এখানে নাই আপনাদের জন্য থাকা উচিত, আমাকে বলবেন, আমরা এদিকে এগুলো নিয়ে আসবো। এটাই আমার সবচেয়ে ভালো লেগেছে, ওরা খুব Cooperative, ইয়া।
nice customer service.
দেশি পুঁটি, দেশি কই and দেশি চাপিলা।
মাছ প্রিয় মানুষের মাছ।
মাছ প্রিয় মানুষের মাছ।
এবার আপনাদের ভাইয়া নিয়ে নিচ্ছেন ওনার প্রিয় ফিশ, ইলিশ মাছ। বড় দেখে একটা নাও, যেটাই আছে বড়টা নিয়ে নাও। ফাইনালি ওনার প্রিয় ইলিশ মাছ। এইদিকে ফিরো। খুব সুন্দর নতুন একটা স্টোর করেছে এবং আমি এবং আপনাদের ভাইয়া দুজন মনের সুখে বাজার করে এসেছি আজকে। কেমন লাগলো আজকের বাজার?
আর এটা কি বলবো, আমার অনুভূতি বলে শেষ করার মতো নয়। বাড়ির পাশে এত বড় সুন্দর করে একটা ইন্ডিয়ান গ্রোসারি স্টোর, এটা আমার অনেক ভালো লেগেছে।
সত্যি, মানে ওদের অর্গানাইজ করা সবকিছু, তারপর যেটা চাইবেন সেটাই ওদের কাছে আছে। সেজন্য মানে আজকে সব মিলিয়ে রিমার্কেবল ওদের এই স্টোরটা। এটার নাম হচ্ছে ইন্ডিয়ান রুটস। খুবই পছন্দ হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো, যখন নিজের চাহিদা অনুযায়ী জিনিসপত্র হাতের কাছে পাওয়া যায়, তার থেকে আর কোনো কিছুই হয় না, তাই না?
তারপরে
আমার প্রায় মাসে দুই থেকে তিনবার কিন্তু স্টোরে যাওয়া লাগে, কারণ আপনাদের ভাইয়া বাঙালি শাকসবজি, বাঙালি মাছ এগুলো খুব পছন্দ করেন, সেজন্য কিন্তু আমাদের ইন্ডিয়ান বাজারে যাওয়াই লাগে। আর যেহেতু এটা এখন বাড়ির পাশে আছে, তাহলে আর কোনো কথাই নেই। উনি তো এখন মজা করে ইন্ডিয়ান ফুড ট্রাই করবে, মানে ইন্ডিয়ান আর বাঙালি। আর সবচেয়ে বড় কথা হলো, ওরা বাঙালিদেরকেও উদ্দেশ্য করে যে মাছগুলো রেখেছে, অনেক ফ্রেশ মাছ, সত্যি প্রশংসনীয়।